অনেকে মেয়ে বিয়া দিয়া আটকাইয়া গেছে, বিয়া দেওয়ার পরে দিয়া ধরা পড়ছে জামাই ওহাবি, তবলিগি, মৌদুদি। কয়, বিয়া দিয়ে ফেলছি, আর কেমনে ছুটাইয়া আনি? ইমানেরে জিজ্ঞাসা করেন, যদি কোনো রকমে ভালো ব্যবস্থা করতে পারেন, তাহলে এটার পুরস্কার পাইবেন। কেননা আমার হুজুরে বলছে, প্রথম বিচার করিও, লা তুনাকিহুহুম, বৈবাহিক সম্পর্ক করিও না তাদের সঙ্গে। ওহাবির মাইয়া আইনো না, ওহাবির কাছে মাইয়াও দিও না, মৌদুদির মেয়েও আনবা না, মৌদুদির কাছে মেয়েও দিবে না, তবলিগের মেয়েও আনবা না, তাদের কাছে মেয়েও দিবে না। কেননা যখন সম্পর্ক করবা, তখন কিছু না কিছু খাতিল করা লাগবে। তুমি ওহাবিরে অপছন্দ করো, আর ওহাবিরে তোমার ঘরের মধ্যে বালা বালা কোরমা পোলাও বানাইয়া খাবে, বেয়াই জামাই পোলাও খাওয়াইতে হবে, তারে সম্মান করতে হবে। এই বেয়াদবরে সম্মান করলে তোমার ইমান থাকবে না। ঠিক না বেঠিক? আলা হজরত বলেছেন, হেকমত করো, সুন্নি আলেম ওলামারা হেকমত করো, তোমাদের মসজিদগুলিকে পাক করো। ইরফানে শরীয়তের মধ্যে তোমাদের মসজিদগুলিরে পাক পবিত্র করো। ওহাবি ইমাম যেখানে আছে, তবলিগি ইমাম যেখানে আছে, মৌদুদি ইমাম যেগুলি আছে, এগুলিরে বাহির করে দেওয়া ওয়াজিব। কিন্তু একটা শর্ত, হেকমত করে বের করতে হবে। লাঠালাঠি মারামারি করলে দেশের মধ্যে অশান্তি দেখা দিবে। যদি হেকমত করে পারো, তাহলে তুমি চেষ্টা করো, যতদিন না পারো ততদিন তুমি হেকমত করো। তাদের পিছনে নমাজ পড়ো, কিন্তু মসজিদ ছাড়ো না, মসজিদের মধ্যে থাকবা, না হলে একচ্ছত্রভাবে তারা দখল করে নেয়। তখন কি করবা? তার পিছনে একতাদাইতু বিহাজাল ইমাম বলবা না, এমনি নামাজ পড়বা। তোমার নমাজ তুমি পড়ো, তাদের নমাজ তারা পড়ে, কিন্তু এর ভিতর দিয়ে একটা সুযোগ এসে যাবে। তুমি নিয়ত করে রাখো, আল্লাহ একটা সুযোগ করে দাও, তারা যেন বাহির করে দিতে পারি। কারণ এই বেদিনেরে বাহির করতে বেশি দিন লাগে না, তার শরীর দিকে নজর করলে এক সপ্তাহের মধ্যেই বাহির করা যাবে, ঠিক কি না? ওহাবি তবলিগি মৌদুদির ফরেজগারি লাগবে না, যত মেসওয়াক করুক, যত ঢিলা করুক নেক, শুধু এক সপ্তাহ পাহারা দিবেন, সে তার মুভমেন্ট কোথায়, কার ঘরে যায়, কোন দিকে যায়, এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনি ধরে ফেলতে পারবেন।